সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাংলাদেশি ভাই ও বোনদের জন্য যারা সৌদি আরবে আসবেন বা দুবাইতে আসবেন বা যাবেন এই ধরনের চিন্তা করতেছেন, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। তো আমি আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বিন্দু পরিমাণ হলেও উপকৃত হবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আরটিভির একটা প্রতিবেদন অনুযায়ী এবং আরটিভির সাথে আরও কয়েকটা চ্যানেলের মাধ্যমে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে একটা খবর, যেটাতে আমি দেখতে পেলাম দুই হাজার ত্রিশ সালের ভিতরে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল থেকে তিরিশ সালের ভিতরে এই চার বৎসরের ভিতরে পনেরো লক্ষ কর্মী নিবে বাংলাদেশ থেকে সৌদি আরব এবং দুবাই, অর্থাৎ সৌদি আরব এবং আরব আমিরাত, এই দুইটা কান্ট্রি মিলে টোটাল পনেরো লক্ষ কর্মী নিবে। পনেরো লক্ষর আনুমান পনেরো লক্ষর মতো কর্মীর চাহিদা আছে ওনাদের। তবে হ্যাঁ, এখানের পূর্ব শর্ত হলো যেটা, আপনার যে স্কিল, অর্থাৎ যে কোনো কাজের প্রতি আপনার ন্যূনতম স্কিল থাকতে হবে। যদি কোনো স্কিল না থাকে, যদি কোনো দক্ষতা না থাকে, তাহলে সেক্ষেত্রে এই নিউজটা আপনার জন্য না, আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারেন। তার কারণ হলো ওনারা ওনাদের যে বর্তমান পরিস্থিতি, ওনাদের যে কার্যকলাপ বা ওনাদের যে মেগা প্রকল্পগুলা বা কম্পিটিশনমূলকভাবে ওনারা যে মেগা প্রকল্পগুলা করতেছেন, সেই প্রকল্পগুলার জন্য কিন্তু ওনাদের উন্নত যন্ত্রের সাহায্যে কিন্তু সেই যন্ত্রগুলো চালানোর মতো দক্ষ মানুষ বা শ্রমের প্রয়োজন, দক্ষ শ্রমিক যেটাকে আমরা বলি। তো ওনাদের যে শ্রম বাজার সেটা কিন্তু ওনাদের পর্যাপ্ত পরিমাণ না, যার কারণে ওনারা এই চার বছরের ভিতরে একটা প্রতিবেদন অনুযায়ী বলা হয়েছে পনেরো লক্ষর মতো কর্মী নিয়োগ দেওয়া হবে সৌদি আরবে এবং সংযুক্ত আরব আমিরাতে। তো এই খবরটা এবং এই নিউজটা আমাদের সবার জন্য এত পরিমাণ সুখবর বা এত পরিমাণ আনন্দিত, তার কারণ হলো আমরা অনেকেই অপেক্ষায় আছি। বর্তমানে আমরা জানি অনেক দিন ধরে দুবাইয়ের যে ভিসা আছে, দুবাইয়ের ভিসা বন্ধ। তাছাড়া সৌদি আরবেও কিন্তু একটা ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক ওয়ার্ক ভিসা নিয়ে আসা এখন খুবই কষ্টকর হয়ে গিয়েছে, যেহেতু তাকামুল সার্টিফিকেট লাগে, তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা মিলতেছে না এক বছরের জন্য, তিন মাসের জন্য টেম্পোরারি ভিসা মিলতেছে তাকামুল সার্টিফিকেট ছাড়া। তো সর্বোপরি যেই আমি যেই নিউজটা বা বার্তাটা দিতে চাই আপনাদেরকে, সর্বপ্রথম হলো আপনাদের বাংলাদেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ করা হবে। সেই জন্য আমি যাতে এই নিয়োগের আওতাধীন বা অন্তর্ভুক্ত হই, সেক্ষেত্রে আপনারা যে যেই কাজ জানেন সেই কাজের প্রতি অন্তত দুই মাস, তিন মাস অথবা মিনিমাম ছয় মাসের একটা কোর্স করবেন, একটা ট্রেনিং নেবেন। বাংলাদেশে এই কোর্সের হোক সেটা সরকারি অথবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা যে কোনো কাজের প্রতি একটা ন্যূনতম জ্ঞান অথবা দক্ষতা সংগ্রহ করবেন, তারপর আপনারা ভিসার জন্য আবেদন করবেন। তার সবচেয়ে বড় কারণ হলো এখন কিন্তু আমরা দেখতে পারতেছি সৌদি আরবে লোড আনলোড এবং ক্লিনার ভিসা নেওয়ার ক্ষেত্রেও কিন্তু, ক্লিনার ভিসা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু ওনারা তাকামুল সার্টিফিকেট চাইতেছেন এবং দক্ষতার যে একটা প্রয়োজন সেই দক্ষতা ওনারা যাচাই করেই কিন্তু ভিসা দিতেছেন।
তো সেক্ষেত্রে আপনি যদি লোড আনলোড ক্লিনার অথবা নিম্ন থেকে নিম্ন যে কোনো একটা কাজের জন্য আপনি আসতে আগ্রহী হন অথবা আপনার এই ধরনের ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনাকে হোক তিন মাস অথবা ছয় মাসের একটা কোর্স আপনি করেন, বাংলাদেশে সার্টিফিকেট পান অথবা নাই পান। দেখা গেছে এখানে আসার পরে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যারা একটা সেফটি সেফটির যে পিপিই আছে, পিপিই সম্পর্কে ধারণা নাই, একটা হেলমেট, একটা শুজ কীভাবে পরতে হয় বা এগুলার কাজ কি অথবা কালার কোড, কালার কোড মানে কি, এগুলো সম্পর্কে অনেকেই জানে না। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এটা আমাদের বাংলাদেশি প্রত্যেকটা ভাই ও বোনদের জন্য, যারা বর্তমানে বেকার আছেন তাদের জন্য উপকারমূলক একটা ভিডিও। সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন আপনাদের জন্য আমার দুইটা বার্তা। একটা হলো এখন কিন্তু লোক নেবে দুই হাজার ছাব্বিশ থেকে তিরিশের ভিতরে পনেরো লক্ষ কর্মী নেবে দুইটা দেশ, এবং আপনারা যারা যেই কাজ জানেন সেই কাজের প্রতি আপনারা আরেকটু দক্ষতা সংগ্রহ করুন। তিন থেকে তিন থেকে ছয় মাসের একটা কোর্স আপনারা কমপ্লিট করুন, কমপ্লিট করে আপনারা যে কোনো একটা দেশে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করুন। তো পরিশেষে এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেল পেজটি ফলো করে থাকুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের লেটেস্ট আপডেট নিউজগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.